আরাধ্যা টোটিনিদের বাড়িতে এসে সিনক্রেট করলে কর্ণ চ্যাটার্জিকে ফোন দিয়ে উচিত শিক্ষা দিয়ে দেয় টোটিনি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে আয়ুষী বারবার কর্ণ চ্যাটার্জির কথা মতো টোটিনি ও শিবপ্রসাদকে অপমান করতে থাকে, তাদের রান্না করা খাবারকে ইনসাল্ট করতে থাকে। এরপরে দেখা যায় পিকু বলতে থাকে, আচ্ছা মাম্মি, উনি কি উনি কি আমাদের আমার মতো মানে ফান করছে? তবে তুমি ওনাকে বকে দাও না। তখন দেখা যায় লাট্টু বলতে থাকে, উনি কোনো ফান করছে না, উনি ইচ্ছে করে আমাদের আমাদের অপমান করতে চাইছে, আমার বাবা মাকে অপমান করতে চাইছে, তুই বুঝতে পারছিস না? এরপরে দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, মা তুমি এসব বুঝবে না, এটা বড়দের ব্যাপার স্যাপার, তোমাকে তোমাকে এইসব নিয়ে ভাবতে হবে না। এরপরে আয়ুষী বলতে থাকে, কেন ওনা ওদেরকেও ভাবতে দাও, ওদেরকেও তো তুমি তোমার মতো করে বড় করছো, মুখে মুখে কথা বলে, কোনো সহবত নেই। তখন দেখা যায় আয়ুষী এমন কথা বললে তখন দীপালি বলতে থাকে, কি আয়ুষী এরকম করছো কেন? তুমি তো এখানে যেচে নেমন্তন্ন খেতে এসেছো, তবে এখানে এসে এভাবে সিগারেট করার মানে কি বলো তো? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ ওনাকে বলতে দিন, ওনাকে বলতে দিন, উনি আমাদের অপমান করতে এসেছে। আমি জানতাম যে উনি এখানে এখানে খেতে আসেনি, কারণ ওনারা কুকুরের পেটে তো আর ঘি সহ্য হয় না, এই জন্য ওনারা এখানে এসে সিগারেট করছে। তখন দেখা যায় আয়ুষী বলতে থাকে, কি বলতে চাইছেন আপনি, কি বলতে চাইছেন জামাইবাবু, আমরা কুকুর আর এগুলো ঘি? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ অবশ্যই অবশ্যই, কারণ তোমরা যে খাবারগুলো খাও সেগুলো হয়তো হয়তো তোমরা দামি অনেক টাকা দিয়ে কিনে আনো, কিন্তু তোমরা নিজেরা রান্না করতে পারো না, কাজের লোককে দিয়ে রান্না করাও, আবার ফ্রিজে রেখে দাও, কিন্তু আমরা সেরকম করি না, আমরা বাজার থেকে কম দামে কিনে এনেও সঙ্গে সঙ্গে খেয়ে ফেলি। তখন আয়ুষী বলতে থাকে, আমরা আমরা সবসময় বেশিরভাগ রেস্টুরেন্ট থেকেই খাই, আর রেস্টুরেন্টের খাবার কখনোই খারাপ হয় না, বুঝতে পেরেছেন? আর সেগুলো বোঝার ক্ষমতা আপনাদের নেই, কারণ আপনারা রেস্টুরেন্টে যেতে পারেন না। তখন টোটিনি বলতে থাকে, আয়ুষী এবার কিন্তু বেশি বেশি বলে ফেলছিস, তুই কিন্তু এখানে নিজে থেকে নেমন্তন্ন চেয়েছিলি বলেই তোকে আমি নেমন্তন্ন করেছি, আর আমি তোকে নিজে নেমন্তন্ন করিনি। তুই ফোন করে আমার কাছে আবদার করেছিলি ছোট বোন হিসেবে, এই জন্য তোর জামাইবাবু এতগুলো এতগুলো টাকা খরচ করে তোর জন্য বাজার করেছে, আর আমি এত কষ্ট করে রান্না করেছি। তখন লাট্টু বলতে থাকে, তোমরা তো বড় তাই না, তোমরা অনেক রিচ, কিন্তু তোমাদের মনটা অনেক ছোট, তোমরা মানুষকে অপমান করতে জানো কিন্তু মানুষকে ভালোবাসতে জানো না। তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, দেখেছো একটা ছোট্ট বাচ্চার যতটুকু সহবত আছে, যতটুকু জ্ঞান আছে তোমাদের নেই। তখন টোটিনি বলতে থাকে, ওদেরকে বুঝিয়ে কোনো লাভ নেই, কারণ ওরা ওরা এমনই, ওরা কখনোই বুঝতে পারে না মানুষের কষ্ট। তারপরে দেখা যায় সবাই মিলে চলে যায়। এরপরে দেখা যায় টোটিনি কাঁদতে থাকলে তখন শিবপ্রসাদ বলতে থাকে, প্লিজ টোটিনি কেঁদো না। তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, আমার বোনেদের জন্য তোমার কত টাকা খরচ হয়ে গেল, এমনিতেই সংসারে কত টানা পড়া, তারপরেও কত টাকা খরচ করে তুমি বাজার সদাই করলে, কিন্তু ওরা এভাবে আমাদের অপমান করে নিজে না খেয়ে চলে গেল। এরপরে দেখা যায় তা শিবপ্রসাদ ও লাট্টু পেকুকে খেতে দিয়ে এসে ঘরে এসে সত্যজিৎকে ফোন দেয় টোটিনি। এরপরে সত্যজিৎকে টোটিনি বলতে থাকে, কি ব্যাপার, কি তোমরা তোমার মেয়ে মেয়ের বাড়িতে এসে তোমার ভাইজি এভাবে আমাকে অপমান, ভাইজিরা এসে সদল বলে তোমার মেয়েকে অপমান করে থুয়ে গেল, এতে তোমার কিচ্ছু যায় আসে না? তুমি কেমন বাবা গো, সত্যি করে বলো তো, তুমি কি আমাকে জন্ম দিয়েছিলে নাকি তুমি ওই আয়ুষী আরাধ্যা ওদেরই বাবা বলো তো? তখন দেখা যায় সত্যজিৎ বলতে থাকে, কি হয়েছে, তুমি কি বলছো, আমি কিচ্ছু বুঝতে পারছি না। তখন টোটিনি বলতে থাকে, তুমি সত্যি কিচ্ছু বুঝতে পারছো না নাকি বুঝেও না বুঝার ভান ধরে আছো? তখন দেখা যায় সত্যজিৎ বলতে থাকে, তুমি কি বলতে চাইছো বলো তো? তখন টোটিনি বলতে থাকে, তোমার তোমার ভাই ভাইজি আমার আমাকে ফোন করে বলছিল যে ও নাকি আমার হাতে ওর আইবুড়ো ভাত খাবে, এই জন্য আমি আমি সব বাজার বাজার সদাই করে আয়োজন করে সুন্দর করে রান্না বান্না করে ওকে খেতে দিয়েছিলাম, কিন্তু ও খেতে বসে এমন সিনক্রিয়েট করলো, আমাকে আমার হাজব্যান্ডকে এমনভাবে অপমান করলো আমার বাচ্চাদের সামনে, কিন্তু আমি এটা কোনোভাবে মেনে নেব না। তোমরা বারবার কি কি পেয়েছো আমার আমার হাজব্যান্ডকে আমার সামনে এভাবে অপমান করো? এবার কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে, আমি কি যখন রেগে যাব তখন কিন্তু অনেক খারাপ হয়ে যাবে। তখন দেখা যায় সত্যজিৎ বলতে থাকে, হ্যাঁ মানছি যে ওরা গিয়েছিল। তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, তুমি ওদেরকে কেন পাঠিয়েছিলে, আমি তোমার মেয়ে না বলো, আমি তোমার মেয়ে তো। তখন দেখা যায় সত্যজিৎ বলতে থাকে, এটাই তো আমার জীবনের বড় ভুল, তোমাকে আমি প্রিন্সেস করে রেখেছিলাম, আমার মেয়েদের মধ্যে আমি তোমাকে সব থেকে বেশি ভালোবাসা দিয়েছিলাম, আর তুমি কি না আমার মুখে চুনকালি মাখিয়ে এভাবে মানুষের সামনে আমাকে অপদস্থ করে একটা থার্ড ক্লাস ছেলেকে বিয়ে করে আবার আমার বাড়ির সামনে এসে দাঁড়ালে। আমারই ভুল, সেদিনই যদি আমি ছেলেটাকে গুলি করে মেরে ফেলতাম তবে আর কোনো কোনো কিছুই হতো না, তবে সবটা ঠিক হতো, তবে আর এই আজকে এতদিন পরে এসে আমাকে এসবের মুখোমুখি হতে হতো না। তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, তুমি কেমন বাবা আমি বুঝতে পারছি, তোমার মেয়ে তোমার নাতি নাতনিরা কিডন্যাপ ছিল, তখন তোমরা তোমার ভাইজির বিয়ের আয়োজন করছিলে, বিয়ের দিন তারিখ ঠিক করছিলে, আবার আজকে ওদেরকে পাঠিয়েছো তোমার মেয়েকে অপমান করতে। এরপরে দেখা যায় সত্যজিৎ কর্ণ চ্যাটার্জিকে ফোন দিয়ে বলে টোটিনির সঙ্গে কথা বলুন। এরপরে দেখা যায় কর্ণ চ্যাটার্জি কথা বললে তখন টোটিনি বলতে থাকে, ও তার মানে আপনি কাছেই ছিলেন, সঙ্গেই ছিলেন? তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, হ্যাঁ ছিলাম, কিন্তু তুমি কি বলতে চাইছো সেটা বলো। তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, আপনি আয়ুষীকে আমার বাড়িতে কেন পাঠিয়েছিলেন? গোয়েন্দাগিরি করার জন্য পাঠিয়েছিলেন, খবর নেওয়ার জন্য? তখন টোটিনি টোটিনির কথা শুনে কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, হ্যাঁ পাঠিয়েছিলাম, কিন্তু কিন্তু তুমি তুমি কে সত্যি করে বলো তো? তখন টোটিনি বলতে থাকে, কেন আমি আমি টোটিনি গাঙ্গুলি, শিবপ্রসাদ গাঙ্গুলির ওয়াইফ ও দুই বাচ্চার জননী। তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, আমি মানি না, কারণ একজন দুই বাচ্চার জননী একজন গৃহবধূ এভাবে ফাইট করতে পারে না। আচ্ছা সত্যি করে বলো তো, সেদিন নৌকায় তুমি কি করে পৌঁছালে, সেখানে তুমি কি করছিলে, সত্যি করে বলো। তখন দেখা যায় টোটিনি বলতে থাকে, কেন আপনাকে বলবো কেন? এরপরে দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, সেখানে গুলি চলছিল আর তুমি জ্যাম করলে কেন বলো তো? আর গুলিটা কে চালিয়েছিল জানো? সেখানে লিডার কে ছিল? তখন টোটিনি বলতে থাকে, কে ছিল, কে ছিল বলুন? তখন কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, সময় হলেই বলবো, সময় হলে সবটা জানতে পারবে, তখন নিজেই নিজেই তুপসে যাবে। এরপরে দেখা যায় কর্ণ চ্যাটার্জি আরও বলতে থাকে, তখন তুমি নিজে নিজে বুঝতে পারবে যে তুমি কার মধ্যে আছো আর তুমি আস্তে আস্তে চোরাবালির মধ্যে ডুবে যাচ্ছ। আর এমনটাও তো হতে পারে যে তার ঘরগৃহিণীও তুমি হতে পারো। এই কথাটা শুনে টোটিনি চমকে যায়। টোটিনি মনে মনে বলতে থাকে, এসবের মানে কি, ঘরগৃহিণী মানে? এরপরে কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, কি হলো টোটিনি, কি ভাবছো, কথা বলছো না কেন? তখন টোটিনি বলতে থাকে, আপনি কিন্তু বাড়াবাড়ি করে ফেলছেন, আর এভাবে এভাবে আমার সঙ্গে মানে শত্রুতা করতে আসবেন না, এভাবে আমার সঙ্গে শত্রুতা করতে এলে কিন্তু আপনি নিজেই ফেঁসে যাবেন। এরপরে দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, তুমি তুমি কেন এই এই এনজিওতে জয়েন করেছিলে আর কিভাবে জয়েন করেছিলে? তখন টোটিনি বলতে থাকে, কেন, আমি তো খবরের কাগজ দেখেই জয়েন করেছিলাম। তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, না এটা হতে পারে না, কারণ তুমি যে শিক্ষিত, তোমার আরও অনেক জায়গায় জব হতে পারতো, তুমি এয়ার হোস্টেস হতে পারতে, অনেক কিছুই হতে পারতে, তবে কেন এই একটা এনজিওতে তুমি জয়েন করলে? এর মধ্যে তো অবশ্যই কোনো কারণ কারণ আছে। আর তুমি ঘরে গয়নার বাক্সে, তারপরে বা মশলার কৌটে, অনেক কিছুর মধ্যে
বিভিন্ন লোকেদের অ্যাকাউন্ট নাম্বার লুকিয়ে রেখেছিলে। তখন টোটিনি বলতে থাকে, বিভিন্ন লোক নয়, ওরা সব ক্রিমিনাল। এই বলেই ফোনটা কেটে দেয়। এরপরে টোটিনি একা একা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে। এদিকে দেখা যায়।
শিবপ্রসাদ আড়াল থেকে সব কথা শুনে ফেলে। শিবপ্রসাদ মনে মনে বলতে থাকে, তুমি যে লিডারের কথা ভাবছো সেটা আমি পরশুরাম, কিন্তু তুমি কে? তুমি কে টোটিনি? তুমি কে? তোমার পরিচয় আমাকে জানতেই হবে। তুমি কি আমি তুমি কি কোনো কিছুর সঙ্গে জড়িয়ে আছো? কোনো অপরাধের সঙ্গে জড়িয়ে আছো? আর আমি আমি যে মিশনে আছি সে মিশনের মিশনটা কি তোমার দিকে এগোচ্ছে নাকি? আমি কিচ্ছু বুঝতে পারছি না। যদি এটা তাই হয় তবে আমি কি করব? আমি কোথায় গিয়ে দাঁড়াবো? আমি তো তোমাকেও ছাড়তে পারবো না, আর আমি আমার এজেন্টের সঙ্গেও বেইমানি করতে পারবো না। তখন আমি কি করব? টোটিনি, তুমি এসবের মধ্যে প্লিজ জড়িও না। এরপরে দেখা যায় টোটিনি বলতে থাকে, কে তুমি? ওখানে কে? ওখানে কে? তখন শিবপ্রসাদ বলতে থাকে, আমি। এরপরে দেখা যায় টোটিনি বলতে থাকে, ও তুমি? এরপরে দেখা যায় শিবপ্রসাদকে টোটিনি জড়িয়ে ধরে আর বলতে থাকে, জানো আমার খুব ভয় হচ্ছে, মনে হচ্ছে আস্তে আস্তে আমরা চোরাবালির মধ্যে ডুবিয়ে যাচ্ছি। আচ্ছা শেষমেশ আমার আমরা হেরে যাব না তো? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, তুমি কিসের হার জিতের কথা বলছো? আমি কিচ্ছু বুঝতে পারছি না। তখন টোটিনি বলতে থাকে, না ও কিছু না, কিন্তু কিন্তু আমাদের কত বিপদ হচ্ছে দেখছো?